প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের প্রাণের শহর সাভার, সাভারের ব্যাংক কলোনিতে মাদ্রাসা মসজিদের উত্তর পশ্চিম পাশে, জাবালিনুর মাদ্রাসার ঠিক বিপরীত পাশে কাইজেন হোমস লিমিটেডের চতুর্থ প্রজেক্ট রাজউক অনুমোদিত কাইজেন প্যালেস অষ্টমতলা ভবনের কাজ চলমান। আগামীকাল আমাদের এই ভবনের পঞ্চম ছাদ ঢালাই হবে। ঢালাইয়ের পূর্বে আমাদের প্রিয় শ্রমিক ভাইয়েরা এখনও কাজ করছেন, ধন্যবাদ জানাই এবং সেই সাথে তাদের কাছে আমরা কৃতজ্ঞ। কাইজেন পরিবার একটি সুনামধন্য পরিবার, যারা এই প্রাণের নগরীতে ফ্ল্যাট কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আমরা আমাদের কমিটমেন্ট ঠিক রাখার জন্য শতভাগ চেষ্টা করি ইনশাআল্লাহ। আপনাদের এই আবাসন এর জন্য আমরা সেবায় নিয়োজিত। তাই যারা এখনও ফ্ল্যাট কিনেননি কিংবা সাভারে ফ্ল্যাট কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য mobile number zero one six one nine one nine one triple seven. দোয়া চাই যেন আমরা কাইজেন পরিবার আপনাদের পাশে সবসময় থাকতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা নিরন্তর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।